প্রতিশ্রুতি দিতেছে, ইয়া এই টেবিলও আছে তোমরার কাগজ, এই টেবিলও আছে তোমরার কাগজ, তোমরা চাকরি হইব, ইটা ইটা কইতাছে। কইয়া বাতাবাজি আমরা এই ছিয়ানব্বইতে ঢুকছি, ওখানে দুইশো তিরিশ টাকা নিয়ে আমরা দুইশো তিরিশ টাকা মাত্র বেতন, এই পয়সা দিয়ে আমরা চলিনি। আমরা সিপিএম আমলে আমরা একটা ডিএ চালু করছিল, ডিএটা বাড়তো, সবাই পাইলে আমরা কিছু পাইতাম, পাইতে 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 আমরা সাত হাজার টাকার মতো হইছে। এরপরে এই আঠারোতে ডিএটা বন্ধ হইয়া গেছে গা, হইয়া গেছে গা পরে এই ডিএটা কাইটা নিছে গা আমরা থেকে। ওখানে আমরা পয়সা আর বাড়েও না, ইয়েও করে না, আমরা কি এই পয়সা দিয়ে চলতাম? কারণ বড়রা যেই ইয়াত খাইতাছে, আমরা তো এই ইয়াতেই খাইতাছি, দ্রব্যমূল্যের ইয়াটা বাড়তি, আমরা তো আর পাইতাছি না কিচ্ছু। এই আমরা আবেদন, আমরা সাংঘাতিক কষ্ট, এই পয়সা দিয়ে আমরা চলতামই পারি না। আমরা যেই কষ্ট হয়, তারা যেই বাজার খায় আমরা এই বাজারেই খাই, আমাদের বুঝেন কেমন আমরা কষ্টে আছি। আমরা এই আবেদন সরকারের কাছে, আমরা যাতে কিছু পয়সা পাই।
আগের সরকারের তুলনায় এই সরকারের কি মানে কি ভূমিকা থাকবে যদি আপনি বলেন?
ভূমিকা তো এখন তো আগে সরকার তো আমরা একটা ডিএ চালু করে দিছিল যে তোমরা কিছু কিছু করে বাড়বো, এই সরকার এইটার করে নিপাত করে দিছে।
না না, এই সরকার আইসি মনে পাইছি আমরা দিয়ে পাইছিল দুই মাস।
ও দুই মাস পাইছিলাম, দুই মাস পাইছিলাম।
ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট
হ্যাঁ, ডিপার্টমেন্টে ওখান সরকারের দোষ নাই, ওখানে ডিপার্টমেন্টে এটা কাইটা লাইছে, ওখানে আমরা যাতে এটি পুনরায় আবার চালু হয়। হ্যাঁ হ্যাঁ, তারা কইলে কয় সরকারে দেয় না, তো এই পুনরায় যাতে এটা চালু হয় আমরা এই আবেদন, এই আমরা বক্তব্য।
আমরা দীর্ঘ সাঁইত্রিশ বছর ধরে এই সেরিকালচার ডিপার্টমেন্টে টুইস্টিং রিলিং মিলাইয়া কাজ করতেছি। কেউ আছি আমরা বাধারঘাট আগরতলা, কেউ আছি শান্তিবাজার, কেউ আছি উদয়পুর ইয়াতে সেরিকালচার ডিপার্টমেন্টে। তো আমরা প্রথম আমরা ট্রেনিং পারপাসে ইয়া তেরো টাকা করে পাইছি, তারপরে ট্রেনিং শেষ হয়েছে পরে কুড়ি টাকা করে দিছে। তো এইটা আপনার নয় বছর ধরে মোটামুটি আমরা পাই গেছি। তারপরে আমরা অনেক কিছু ইয়া করিয়া আন্দোলন আন্দোলন করতে করতে তারপরে এটা পার ডেতে পঞ্চাশ টাকা করে ইয়া করছে। পঞ্চাশ টাকা করার পরে আবার এটা আমরা আন্দোলন করতে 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 এটা আপনার দুই হাজার দুইয়েতে আপনার এটা ইয়া করছে, ডিএ চালু করছে। ডিএ চালু করতে তখন একশো দুই টাকা পঁচিশ টাকা পাইতাম। তারপরে একশো দুই টাকা থেকে এখন এটা চালু হয়েছিল দুইশো দুশো ছয়ত্রিশ টাকা। দুশো ছয়ত্রিশ টাকা পরে আপনার সাড়ে তিন মাস পরার পরে তিন ইয়া বন্ধ করে দিয়েছে ডিএটা। ডিএ বন্ধ করার পরে এখন আমরা ওই পার ডেতে দুশো ত্রিশ টাকা করে পাইতাছি। তো এখন এটা আমরা অনেক দিন ধরে মানে আন্দোলন ইয়া টিয়া করতেছি, করার পরে ম্যানেজমেন্ট কইতাছে দিব দিচ্ছি এরকম কইতাছে, আর কোনো এটা ইয়া কোনো দেওয়া দিচ্ছি মানে কথা ডেপুটেশন I আর পরে পরে আর কোনো ইয়া হয় না। মানে খুবই খারাপ অবস্থা। একজনে লোন লইয়া ইয়া লইয়া ওই বন্ধন লইয়া চলতেছি, মানে তারপরে বন্ধন তারা বাড়িতে আইতাছে, ইয়ার থেকে ব্যাংকের থেকে লোক আইতাছে বাড়ি, এইভাবে আমরা চলতেছি। অনেকবার ইয়া করা হয়েছে, লাস্ট আগের সরকারও আমরা কইছে দিমু দিচ্ছি, এই সরকারও দিমু দিচ্ছি কইতাছে, কোনো ইয়াতেই আমরা পাইতাছি না কিছু। ওই তো কোনো পাশে কেমনে কমু, পাইতাছি না যখন তো পাশে কেমনে হইলো। এখন ধর না আমরা অনেকে আবার ইয়াতে রিটায়ারমেন্ট হিসাবে ষাট বছর সরকারি হিসাবে গেছে গা, যাওয়ার পরে হয় এখন আমরা প্রায় পঞ্চাশ জনের উপরে আছি পুরা ত্রিপুরাতে। এবং আমরা কাজ কিন্তু প্রত্যেক দিনেই আট ঘন্টা সাড়ে আট ঘন্টা করে করতেছি।
এখন আপনাদের বেতন কত
বেতন আমরা হইলে তো দুশো ত্রিশ টাকা
পার ডে।
পার ডে?
Per day. এবং কোনো আগে দু একদিন ইয়া ইনচার্জে দিয়ে দিত ছুটি ছাড়া, এখন কোনো ছুটি ছাড়া দেয় না। এখন আরও ইনচার্জ যদি আইতাছে সবাই মানে বাজে ব্যবহার করতেছে আমরা লোকে, খুবই বাজে ব্যবহার, মানে একজন কাজের লোকের অন্য এরকম ব্যবহার করে না।
এখন লাস্ট আপনাদের দাবি কি তা?
লাস্ট দাবি না আমরা হইল মিনিমাম আমরা বিশ টাকা বিশ হাজার টাকা ইয়া করতো আর ডিআটা চালু করতো।
এখন আপনারা কই আইছেন?
এখন আমরা ডাইরেক্টর অফিসে আইছি, সেরিকালচার ডাইরেক্টর অফিসে। ঠিক আছে, আমরা আজকের থেকে পাঁচ দিন আগে আমরা চিঠি দিয়েছিলাম ডেপুটেশনের জন্য, ডাক্তার চিঠি মঞ্জুর করছে, আজকে ডাকাইছে আমরা, ডাকার পর আমরা আইছি। তারপরে আমরা দাবি এর আগে এই ডাক্তারের কাছে আমরা আসলাম, পরে তাই কইছে আমরা এটা দেখতাছি, কারণ এখন তো রেখার হাজিরও তিনশো কত টাকা, তা আমরা এই হিসাবে আমরা কইছি মিনিমাম আমরা এই পনেরো থেকে বিশ হাজার টাকা চালু করতো এবং ডিআর যেইটা চালু আসলো এটা আবার চালু করতো, এটা বন্ধ আছে এটা চালু করতো। এবং আমরা পরিবার লইয়ে এখন চলতে খুবই কষ্ট হইতাছে, প্রত্যেকেই আমরা দাবি মানে দেনা বানা করে আসে বাড়ি ঘর মানে জায়গাটা বেচছি আমরা সংসার চালাইতাছি।
আপনারা কারা এবং কোন দপ্তরের ডাইরেক্টরের কাছে এসেছেন?
Sericulture director.
আপনারা কোন কর্মী?
আমরা হইলাম ইয়া টুইস্ট এবং রিলিং কর্মী।
কি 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 অসুবিধার সম্মুখীন হইতে যাচ্ছে, কি কারণে?
সুতা ওই তো আমরা তো বর্তমান যুগে যে জিনিসপত্রের দাম দাম অনুসারে তো মানে আমরা পাইতাছি দুশো ত্রিশ টাকা, এই টাকা দিয়ে তো আমরা মানে টিফিন করেছি। এবার কেউ কেউ আইতাছি গাড়ি ভাড়া দিয়ে আসে, গাড়ি ভাড়া দিয়া আয় এসে ওই যেমন কেউর বাড়ি আছে কাঞ্চনমালা, কেউর বাড়ি আছে আপনার শেখেরপুর, এই আগরতলার বাইরে তো আছেই, উদয়পুর শান্তিবাজারের লোক আছে এখানে, তারাও মানে খুবই কষ্ট হইতাছে। আমরা গাড়ি ভাড়া দিব না, আমরা কি পেট চালামো না পোলা মায়ের পড়ামো নাকি ওই ওষুধপত্র খরচ ইয়ে চালামো, যার জন্য আমরা এখন মরণাপন্ন হয়ে আসে আমরা ডাক্তারের কাছে আইসি, আবার তাহলে ডাকাইছে পরে
আজকে কি কইল?
ডাইরেক্টর কি কইছে?
ডাক্তার তো এখন আমরা কিছু লোক ভিতরে গেছে, ডাক্তার লোক আলোচনা চলছে, লাস্টে এখন কি হয় বাইরে আমরা বলতে পারবো।
আপনারা কতজন কর্মী আছেন টোটাল?
এখন বর্তমানে প্রায় পঞ্চান্ন জনের মতো আছে আগর পুরো আগরতলা, না আগরতলা বলতে মানে উদয়পুর ত্রিপুরা লই আই.
সারা সারা।
শান্তিবাজার, উদয়পুর, আগরতলা মিলে, আগরতলা বাজারঘাট।
তো সরকার তো কইতাছে যে সব ডিপার্টমেন্টেরই উন্নয়ন চলতেছে এবং সব কর্মীদেরই যা যা চাহিদা এটি একটু সবই পূরণ করা হইতাছে। তো এই যে আপনাদের এই সমস্যাগুলো কতদিন ধরে এবং এই সমস্যার সমাধান হইতাছে না, যে কি কারণে, কি মনে হইতাছে আপনার?
কি মনে হইতেছে বলতে আমরা তো এটা বুঝতেছি না, কিন্তু সবাইরই পয়সা কড়ি বাড়তাছে। এখন তো আগে তো আমরা এখানে একটা পিস রেট ওয়ার্কার হিসেবে একটা গ্রুপ আসলো, তারও বাড়ছে। আগে তার সঙ্গে আমরা একশো দেড়শো টাকা ডিফারেন্স ছিল, তারা এখন আঠারো হাজার কত টাকা জানিয়েছে, কিন্তু আমরা কিন্তু আপনার ওই সাত হাজার টাকা এবং কাটটা কুটটা আমরা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম পাইতাছি, কিন্তু তাদের লোকের দেড়শো দুইশো টাকার ডিফারেন্স ছিল।
আপনাদের কাজটা মূলত কি?
কাজটা হইলে আপনার গুটি যেন তৈরি হয় রেশম গুটি, এটা আপনার বয়েল করে সেরা সুতা তৈরি করা একটা গ্রুপ, আর একটা গ্রুপে ওই সুতার থেকে ডাবল টুইস্ট কইরা আমরা ওই মেলে পাঠাই, কাপড় মিলে, কাপড় মিল পারলেও আমরা এখানে মেল আছে, ওই মেলেতে আমরা পাঠাই। এবং রেশম সুতার যেন সিল্ক শাড়িটা তৈরি হয় আমরা এই সুতাটা, হ্যাঁ ত্রিপুরা সিল্ক খুবই না, এটি তো আমরা দাবি সবখানেই।
শাড়ির তো ভালো চাহিদা রয়েছে, তাহলে আপনারা কেন পাচ্ছেন না ভালো চাহিদা?
আমরা ত্রিপুরা সিল্ক ভারতবর্ষের মধ্যে এক নম্বরে আছে, কিন্তু আমরা কিন্তু ওইটা পাইতাছি না। এবং আমরা কয়েকজন বেঙ্গালুরুতে ট্রেনিংও দিয়েছি, এবং বর্তমানে মানে আমি একজন আছি টুরিস্ট হিসাবে, মাস্টার হিসাবে আমি উদয়পুর শান্তিবাজার ট্রেনিং করাইছি, কিন্তু আমি কিন্তু এটা মাস্টার হিসাবে আমার কইছিল আমার ইয়াটা পরে আইসে একটা ইয়া করবো, কিন্তু কিচ্ছু করছে না এই পর্যন্ত। বর্তমানে আমার মানে খুবই কষ্ট হয়, রামনগর থেকে আমি বাইসে গেলে আজকে প্রায় সাঁত্রিশ বছর ধরে যাইতাছি আইতাছি, চারজন পরিবার লিয়ে খুবই কষ্ট হইতেছে চলতে আমার।
দাদা, আপনার নাম?
আমার নাম অমল মজুমদার।
অমল মজুমদার।
ত্রিশ টাকা মাত্র বেতন, এই পয়সা দিয়ে আমরা চলেনি। আমরা সিপিএম আমলে আমরা একটা ডিএ চালু করছিল, ডিএটা বাড়তো, সবাই পাইলে আমরা কিছু পাইতাম, পাইতে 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 আমরা সাত হাজার টাকার মতো হইছে। এরপরে এই আঠারোতে ডিএটা বন্ধ হইয়া গেছে গা, হইয়া গেছে গা পরে এই ডিএটা কাইটা নিছে গা আমরা থেকে। ওখানে আমরা পয়সা আর বাড়েও না, ইয়েও করে না, আমরা কি এই পয়সা দিয়ে চলতাম পারুম? বড়রা যেই ইয়া খাইতেছে, আমরা তো এই ইয়াতেই খাইতেছি, দ্রব্যমূল্যের ইয়াটা বাড়তি, আমরা তো আর পাইতাছি না কিচ্ছু। এই আমরা আবেদন, আমরা যাতে টাকা বাড়া, সংসার চালাইতে পয়সা দিয়ে আমরা চলতামই পারি না।
সংসার চালাইতে কেউ তোর কষ্ট, ফুলাফান্ডে পড়াশোনা।
আমরা যেই কষ্ট হয়, তারা যেই বাজার খায় আমরা এই বাজারই খাই, মানে বুঝেন কেমন আমরা কষ্টে আছি। আমরা এই আবেদন সরকারের কাছে, আমরা যাতে কিছু পয়সা বাড়া।
আগের সরকার।
আগে সরকার তো আমরা একটা ডিএ চালু করে দিছিল যে তোমরা কিছু কিছু করে বাড়বো, এই সরকার এইটার করে নিপাত করে দিছে।
না না, এই সরকার আইসি কোনো
ও ও দুই মাস পাইছিলাম, দুই মাস পাইছিলাম। হ্যাঁ, ডিপার্টমেন্টে ওখান সরকারের দোষ নাই, ওখানে ডিপার্টমেন্টে এটা কাইটা লাইছে। ওখানে আমরা যাতে এদিকে পুনরায় আবার চালু হয়। হ্যাঁ হ্যাঁ, তারা কইলে কয় সরকারে দেয় না, তো পুনরায় যাতে এটা চালু হয় আমরা এই আবেদন, এই আমরা বক্তব্য।
চাই যে সরকার আমরার কথা, আমরা সব শ্রমিক ভাই বোনদের কথা তাদের কাছে পৌঁছাক, তারা আমরার দিকে একটু দেখো। আমরা এই ছয় হাজার টাকা এই বাজারে কিন্তু আমরা ছয় হাজার টাকা হয় না, সবার ঘরে দুইজন সন্তান আছে, তো তাদের পড়াশোনা খরচ, এরপর আমরা তার গাড়ি ভাড়া সহ ছয় হাজার টাকা আমরা কেউ হয়। কিন্তু উদয়পুরে শান্তিবাজার কিন্তু আরও কষ্টে আছে আমরা। আমরা বন্ধর টাকা দিয়েও দেয় না সরকারে, মানে আমরা যে চব্বিশ দিন কাজ হোক বা বাইশ দিন কাজ হোক যে মাসে এই টাকাটাই দেয়, আমরা বন্ধের টাকাও দেয় না। ওই তাই নিয়ে ডাইরেক্টর স্যারের কাছে আমরা মানে কথাটাও পৌঁছাইতাম চাই বা সরকারের কাছে, আমরা বন্ধের টাকা দেখ বা টাকাটা একটু বাড়াই দেখ, তাহলে আমরা সবাই সুবিধা হোক, শ্রমিকরা যেমন চলতে পারে সন্তান।
ঠিক আছে।
কিন্তু আমরা বন্ধের টাকাও আমরা উদয়পুর আর শান্তিবাজার কিন্তু আমরা পাই না।
একদমই চলে না। আমরা এই টাকা দিয়ে মানে মানে স্যাররা তো আরো বেশি টাকা পায়।
অনেক দীর্ঘদিন ধরে কাজ করে যাইতাছি, একশো ছ টাকা পনেরো পয়সা পর্যন্ত একটা নির্দিষ্ট নির্দিষ্ট আছিল তা ইয়ে, এরপরে বন্ধের পয়সা দিত, তা ওখানে তো বন্ধের পয়সাও দেয় না, নির্দিষ্ট কোনো যে আমি বন্ধ করছি এটার কোনো পয়সা পাই না। এরপরে ভাড়ানির জন্য করতেছি, ভাড়ানিও না, যে টাকা পাই দুশো উনত্রিশ টাকা হচ্ছে মজুরি, দুশো তিরিশ টাকা দিয়ে আমরা সংসার চলে না, বাচ্চা কাচ্চা লইয়ে সংসার চালাইতে কষ্ট হয়। ওই তো এই পঁচানব্বই ইংরেজির থেকে করতে আসি সিরিয়ালটা শান্তিবাজার।
ও,
শুনতেছে শুনতেছে না, মানে আসি আসি নাই নাই মোরা মোরা এমন আর কি।
সরকারের কাছে কি আবেদন থাকবে বা দাবি থাকবে?
ও তো আমরা বেতন বাড়ানোর জন্য যাতে বিশ হাজার টাকা বেতন হয় করি। হস্ততাঁত হস্তকারী শিল্প দপ্তর।
আমরা দুই হাজার নয়ে আমরা ট্রেনিং করছি, দুই হাজার বারোতে ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে আমরা ট্রেনিং করার পরে কত আমরা এমনি সুতার উপরে টাকা দিছি, সুতার উপরে টাকা যত যদি যদ্দূর সুতা যদি এক কেজি সুতা করছি, এটা যদি কত টাকা বেচছে এটা থেকে আমরা এমন দিন গেছে তিন টাকাও পাইছি, মানে দিনেতে তিন টাকাও আমরা ভাগ করে পাইছি। পাইছিরা ওখানে আস্তে আস্তে আমরা দুই হাজার কত পনেরোতে আমরা একশো উনপঞ্চাশ টাকা করছে। এরপরে আস্তে আস্তে আবার ভিডিও তো জায়গা কোন একটু।
আচ্ছা।
বন্ধের টাকাটাও আমরা পাই না। আমরা চাই যে সরকার আমরার কথা, আমরা সব শ্রমিক ভাই বোনদের কথা তাদের কাছে পৌঁছাক, তারা আমরার দিকে একটু দেখো। আমরা এই ছয় হাজার টাকা এই বাজারে কিন্তু আমরা ছয় হাজার টাকা হয় না, সবার ঘরে দুইজন সন্তান আছে, তো তাদের পড়াশোনা খরচ, এরপর আমরা তার গাড়ি ভাড়া সহ ছয় হাজার টাকা আমরা কেউ হয়, কিন্তু উদয়পুরে শান্তিবাজার কিন্তু আরও কষ্টে আছি আমরা। আমরা বন্ধের টাকা দিয়েও দেয় না সরকারে, মানে আমরা যে চব্বিশ দিন কাজ হোক বা বাইশ দিন কাজ হোক, যে মাসে এই টাকাটাই দেয়, আমরা বন্ধের টাকাও দেয় না। তো তাই না ডাইরেক্টর স্যারের কাছে আমরা মানে কথাটাও পৌঁছাইতাম চাই বা সরকারের কাছে আমরা বন্ধের টাকা দেখ বা টাকাটা একটু বাড়াই দেখ, তাহলে আমরা সবাই সুবিধা হোক, শ্রমিকরা যেমন চলতে পারে, সন্তান যেমন।